আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি প্রীতি জিরো টু চ্যানেল থেকে প্রীতি বলছিলাম। আপনারা সবাই কেমন আছেন? এই তো আজকে মুরগির মাংসের মজার একটি নাস্তা তৈরি করব। আমি মুরগিটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। পোলট্রি মুরগি দিয়ে নাস্তাটা বানাবো, এই জন্য মুরগিটা পরিষ্কার করে কেটে নিচ্ছিলাম। আমি মুরগির মাংসটা একটু লম্বা লম্বা করে আঙ্গুলের মতো করে সাইজ করে কেটে নিব। তো সাবধানে আমি মুরগিটা কেটে নিচ্ছিলাম। এটা হচ্ছে পোলট্রি মুরগির মাংস দিয়েই অনেক বেশি ভালো হয়। আপনারা চেষ্টা করবেন এই পোলট্রি মুরগির মাংস দিয়ে এই রেসিপিটা তৈরি করার। আমার মুরগিটা কাটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর হচ্ছে সয়া সস দিয়ে হাত দিয়ে সুন্দর করে মেখে নিব। চাইলে এটার সাথে টমেটো সসও দেওয়া যেতে পারে, আমি স্কিপ করেছি। এখন সুন্দর করে হাত দিয়ে মেখে আমি এটাকে রেস্টে রেখে দিব চার থেকে পাঁচ ঘন্টার জন্য। চার থেকে পাঁচ ঘন্টা পর ফিরে আসছি। এই তো চার পাঁচ ঘন্টা পর দেখুন এটা থেকে পানি বের হয়ে এসছে। আমি এটার সাথে ময়দা দিয়ে দিব। অনেক বেশি করে ময়দা দিব না, অল্প করে ময়দা দিব, একদম এরকম আঠালো ভাব থাকবে। এতে করে এই চিকেনের এই রেসিপিটা অনেক বেশি ক্রিস্পি হবে। এটা আঠার মতো লেগে আছে। আমি এটার আঠাটা ছাড়িয়ে লম্বা লম্বা করে সয়াবিন তেল গরম করে ডুবো তেলে এটাকে মিডিয়াম টু লো হিটে ভেজে নিব। এই রেসিপিটি অনেক বেশি টেস্টি। আপনারা যারা এখনও এটা বাসায় তৈরি করেননি তারা একবার হলেও বাসায় তৈরি করবেন, অনেক বেশি মজা লাগবে। এখন আমি এটাকে আলতো হাতে সুন্দর করে একটু উল্টিয়ে নিচ্ছিলাম। এটা যেহেতু এখনও নরম, জোরে জোরে উল্টানো যাবে না, তাহলে ভেঙে চুরে যাবে। আমার চ্যানেলটি বা আমার রেসিপি যাদের যাদের ভালো লাগবে বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, তারা আমার এই প্রীতি জিরো টু চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই আমার ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। এই তো আমার এই নাস্তাটি প্রায় ভাজা শেষের দিকে বাদামি কালার হয়ে এসছে। দেখুন কি সুন্দর কালার হয়েছে, দেখতেই অনেকটা লোভনীয় লাগছিল। এখন আমি এটাকে তেল থেকে উঠিয়ে নিয়েছি। এখন সার্ভ করে নিব টমেটো সসের সাথে। এটার সাথে চাইলে আপনারা সালাদও দিতে পারেন, তবে আমার কাছে পার্সোনালি এই টমেটো সস দিয়েই এই নাস্তাটা অনেক বেশি টেস্ট লাগে, তাই আমি টমেটো সসের সাথেই পরিবেশন করব। এটা অনেক বেশি মজা ছিল, আমি টেস্ট করে দেখলাম। আপনারা অবশ্যই এটা বাসায় তৈরি করবেন। আর আমার রেসিপি ভালো লাগলে আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.